লস অ্যাঞ্জেলেসের দাবানলে পুড়ছে, california আমেরিকার বুকে দাবানলে পুড়ছে। আজও পর্যন্ত কোন অত্যাধুনিক প্রযুক্তি তাকে নেভাতে পারেনি। আপডেট পারসেন্ট আমেরিকা ক্যালিফোর্নিয়ার বুকে লস অ্যাঞ্জেলেস দাবানলে চলে যাচ্ছে সরকার হয়ে, কোন অত্যাধুনিক প্রযুক্তি আজও পর্যন্ত নিভাতে পারেনি। যত অত্যাধুনিক কেমিক্যাল দেওয়া হোক, তিন মিনিটে সমুদ্র থেকে প্লেনে করে নিয়ে পানি ফেলা হয়েছে, পিঙ্ক কালারের কেমিক্যাল দিয়ে আগুন নেভাবার প্রচেষ্টা চলেছে, কিন্তু পারেনি। তারা বুঝে গেছে, ডোনাল্ড ট্রাম্প ভেবে গিয়েছে যে কারো না কারো কথা ওখানে শোনা হয়ে গিয়েছে, ফয়সালা ওখান থেকে হচ্ছে। সঙ্গে সঙ্গে ইসরায়েলের সাথে কথা বলে হামাসের সাথে শান্তি চুক্তি করে তারা নিজেদের মধ্যে যুদ্ধ স্থগিত চুক্তি করেছে। মনে রাখবেন, ফয়সালা যখন আল্লাহর তরফ থেকে হয়, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ফয়সালা যখন খোদা করে দেয়, কারো কোনো ক্ষমতা থাকবে না সেই রবের ফয়সালাকে পরিবর্তন করতে পারবে। ইব্রাহিমের আগুন নিভিয়েছে আল্লাহ, নমরুদ জ্বালাতে পারেনি। ক্যালিফোর্নিয়ার বুকে, লস অ্যাঞ্জেলেসের বুকে আগুন আল্লাহ জ্বালিয়েছে, পৃথিবীর কোন প্রযুক্তি নিভাতে পারবে না। পৃথিবীর মধ্যে একশো আশি কোটি থেকে দুশো কোটি ইমানদার আল্লাহর কাছে দোয়া চেয়েছিল, আল্লাহ মাওলা পরওয়ারদিগার খোদা, তুমি প্যালেস্টাইনের মানুষদেরকে হেফাজত করো। চেয়েছে না চাইনি? চেয়েছে না চাইনি? আল্লাহর কাছে দোয়া, কারো না কারো দোয়া কবুল হয়েছে, কুদরতি মদত আল্লাহ দান করেছে। কথা ঠিক না বল? কুদরতি মদত আল্লাহ দান করেছে। আমার বক্তব্য বুঝেন, জবান খুলে একটা তাকবীরের ধ্বনি দেন দেখি, নারায়ে তাকবীর। আল্লাহর ওলিদের মার্কাজে এসেছেন, মারিয়ামের পক্ষে দাঁড়িয়ে কে দোয়া চাইছে? জাকারিয়া নবী দোয়া চাইছে। কার কাছে চাইছে? আল্লাহর কাছে চাইছেন। কিন্তু জায়গার একটা দাম আছে না নাই? প্লেসটার একটা দাম আছে না নাই? ওই জায়গাটার মোতাবারাকের ওসিলায়, ওই জায়গাটায় কোরআন বলছে মারিয়ামের পক্ষের ওসিলায় আল্লাহ দোয়া কবুল কবুল।
খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জি রহমাতুল্লাহ আলাইহির দরবারে দোয়া আল্লাহর কাছে চাইবো, কিন্তু ওই জায়গার ওসিলায় আল্লাহ কবুল করবে। নিজামুদ্দিন আউলিয়ার দরবারে দোয়া আল্লাহর কাছে চাইবো, কিন্তু জায়গার ওসিলায় আল্লাহ দোয়া কবুল করবে। কুতুবউদ্দিন কাকির দরবারে দোয়া আল্লাহর কাছে চাইবো, ফরিয়াদ আল্লাহর কাছে করব, কিন্তু কবুল করবে আল্লাহ, কিন্তু জায়গার একটা মর্তবা আছে। আমি বলিনি, কোরআন বলছে, কেটে দাও কোরআন। কোরআন বলছে পরিষ্কার অক্ষরে, ফানাদাতুল মালাইকাতু হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব, দাঁড়িয়ে আছে মেহরাবে, ওই অবস্থায় আল্লাহ বলছে খবর দাও। কি খবর দিবে? যে দোয়াটা চেয়েছে কে? জাকারিয়া নবী। কি দোয়া? যে আমাকে আল্লাহ একটা সন্তান দাও। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহু ক্বালা রাব্বি হাবলি মিন লাদুন মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান। যে আল্লাহর কাছে দোয়া চেয়েছে, আল্লাহ সন্তান দাও, আল্লাহ বলছে ওখানে দাঁড়িয়ে আছে, ওই জায়গার দোয়া চাওয়ার ওসিলায় আমি আল্লাহ তাকে সন্তান দিলাম। আকীদা কি? আকীদা কি থাকবে? আকীদা কি থাকবে? আকীদার জায়গায় হেরফের নয়, আকীদা থাকবে চাইবো আল্লাহর কাছে, কিন্তু মোতাবারাক জায়গাটার একটা গুরুত্ব আছে, ইবাদতের জায়গার একটা গুরুত্ব আছে। কি কথা ঠিক বলছি না? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন।